হাই গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to Aquazone B D new another video. তো থাম্বনেইল দেখে তো বুঝেই গেছেন আজকে ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। আজকে একটা গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করব। তো গিভওয়েটি হচ্ছে কিছু low tech and mid tech aquatic plants giveaway করা হবে আর কি। তো গিভওয়ের প্রসেসটা খুবই সহজ, এটা একটু পরে বলছি, আগে বলছি কি কি থাকছে, কি কি প্লান্টস থাকছে গিভওয়ের মধ্যে। এমনিতে আমার কাছে অনেক আইটেমের প্লান্টসই আছে, আবার অনেক প্লান্টস আছে যেগুলো আমি ভালো করে ওগুলোর নামও জানি না। আর যেগুলো কমন প্লান্টসের মধ্যে কিছু যেগুলোর নাম ভালো করে জানি তার মধ্যে আছে আপনার সানসেট, হাইগ্রোফিলা পলিশ ফার্মা, লোডুগিয়া রিপান্স, লোডুগিয়া ডায়মন্ড, লোডুগিয়া প্লোস্ট্রেস, তারপর হচ্ছে আপনার কোরিয়াম্বুসা কম্প্যাক্ট, তারপর কোরিয়াম্বুসা যে লং লিফ ওইটা আছে, তারপর ওটালা পিঙ্ক আছে, স্টার গ্রাস আছে। তো আমার সামনে যে একুরিয়ামটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে যে প্লান্টসগুলো আছে, এর ছাড়াও আমার আউটডোর আর অনেক প্লান্টস আছে। ওইখানে আপনার হাগেমন, ডিফর্মিস, তারপর হাইগ্রোফিলা রোজবেরা, এরপর আরও অনেক প্লান্টস আছে। এগুলা থেকে আপনারা পাবেন আর কি। আমার কাছে যেই প্লান্টসগুলোর পরিমাণে বেশি আছে ওইগুলো আপনার কোয়ান্টিটিতেও বেশি পাবেন, আর যেগুলো পরিমাণে কম আছে ওইগুলো কোয়ান্টিটিতে একটু কম পাবেন। কোয়ান্টিটি নিয়ে চিন্তা করতে হবে না, কারণ যে প্লান্টসগুলো দিব একদম আপনার একুরিয়ামে লাগানোর জন্য পারফেক্ট হাগ অ্যামাউন্ট করে পাবেন। মোটামুটি সাত আটশো টাকার মতো প্লান্টস পেয়ে যাবেন, অনেক পনেরো বিশ স্টেম করে যেগুলো বেশি করে আসছে ওইগুলো পাবেন। আর এখন আমরা গিভওয়ের প্রসেসটা দেখিয়ে দিব কিভাবে আপনারা গিভওয়েতে উইন হবে। তো গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য প্রথমে আপনাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু আপনারা গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন না, বাদ পড়ে যাবে। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সের মধ্যে গিয়ে প্রথমে আপনার নাম, তারপর নিচে আপনার জেলার নাম লিখবেন। তো এখানকার কাজ এইটুকুই, আর বাকিটা হচ্ছে আপনি যে ভিডিওটি আমার এখন স্ক্রিনের মধ্যে চলছে ওইখানে দেখতে পাচ্ছেন লাল তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে যে এখানের মধ্যে কোড শো হবে। এই জায়গায় পাঁচ সংখ্যার একটি কোড শো হবে, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। কোড কিন্তু একটা একটা করে দেওয়া হবে, আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কোড মিস করে ফেলতে পারেন, তাহলে আবার প্রথম থেকে দেখতে হবে। এখান থেকে কোডটি পাওয়ার পর আমার হোয়াটসঅ্যাপে গিয়ে কোডটি দিতে হবে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর কমেন্টে পিন করে রাখবো, সবার উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটি পেয়ে যাবেন। আপনারা এখান থেকে কোডটি নেওয়ার পরে এই কোডটি প্রথমে আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, তারপর ইউটিউবের কমেন্ট বক্সে যেরকমভাবে লিখছিলেন প্রথমে আপনার নাম, তারপর আপনার জেলার নাম, ওই জায়গায় ওইগুলো আমার হোয়াটসঅ্যাপে দিবেন কোডটা দেওয়ার পর, আর সাথে আপনার মোবাইল নাম্বারটা দিবেন আমার হোয়াটসঅ্যাপে। তো আপনাদের কাজ এইটুকুই। তো আপনারা যারা যারা এই কাজ সম্পূর্ণ কাজটি কমপ্লিট করবেন তারা সবাই কোডটি দেওয়ার পর আমি সবাইকে একটা লটারির মাধ্যমে যে লটারিতে উইন হয় তাকে আমি প্লান্টসগুলো গিভওয়ে দিয়ে দিব। আমার চ্যানেল কিন্তু আপাতত সাবস্ক্রাইবার কম, যার কারণে আপনিও গিভওয়েটি উইন হতে পারেন। আর একটা কথা, আমি প্লান্টসগুলো কেউ যদি আমার বাসায় এসে রিসিভ করতে পারেন তাহলে রিসিভ করতে পারেন। আমার বাসার লোকেশন হচ্ছে কুমিল্লা মুরাদনগর। তো আর যে আপনারা কুরিয়ারও নিতে পারেন সারা বাংলাদেশে যে উইন হয়, কিন্তু কুরিয়ার চার্জটা নিজে বহন করতে হবে। তো এখন ভিডিও স্টার্ট হবে, আপনারা সকলে ভিডিওটি দেখেন মনোযোগ দিয়ে। এই এই কর্নারে কোড শো করবে।